আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। 250 টাকায় ড্রপ শোল্ডার খুব সুন্দর কিছু হ্যালো কিটি গেঞ্জি সেট দেখাবো। ফ্লাওয়ার প্রিন্ট আছে এবং হচ্ছে কামিজ টু পিস আছে, ঠিক আছে, গেঞ্জি কামিজ, এগুলো থাকবে 250 করে। তো ভাই একটু ডিজাইন দেখান, প্রাইস থাকবে সবগুলোই তো সেম। আচ্ছা, তো আমরা ডিজাইনগুলো দেখাচ্ছি।
সবগুলোই সেম।
এটা সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটি গেঞ্জি কটন। এইটা হচ্ছে পাজামা, প্রাইস থাকবে 250 করে।
হচ্ছে পায়জামা, মাত্র 250 টাকা।
কালারগুলো দেখাই, বডি হবে 36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44,
এক পিসও কি দিচ্ছেন?
এক পিসও পাইকারি।
এক পিসও পাইকারি দামে, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, তাই না?
হ্যাঁ, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
250। এটা একটা কালার, মানে ড্রপ শোল্ডার গেঞ্জি সেটের শুরু আছে বাট শেষ নাই, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। এটা ফ্লাওয়ার প্রিন্ট 250 টাকা। আচ্ছা, আপনারা একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন লাস্ট পর্যন্ত, আমরা কিন্তু অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটার ভিতর এটা একটা কালার থাকবে 250 টাকা মাত্র।
মাত্র 250 টাকা,
এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর সুন্দর অনেকগুলো কালার আছে ভিউয়ার্স, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন তো। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, দেন এটা একটা কালার থাকবে 250।
মাত্র 250,
এটার ভিতর এটা একটা কালার, এটাও 250 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেড কালার, 250-এর একদম ধামাকা অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন।
মাত্র 250 টাকা,
আচ্ছা, হ্যালো কিটির ভিতরে এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন, এগুলো সবই ড্রপ শোল্ডার গেঞ্জি সেট। এটা একটা কালার 250। এটার ভিতর এই কালারটা দেখেন, 250 টাকা অনলি।
মাত্র 250,
এটা সুইট কালার থাকবে, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা কালার 250 টাকা। এটা হচ্ছে অনিয়ন কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। এটাও 250।
মাত্র 250,
ওকে, এটা একটা কালার, সেম প্রাইস 250-এর ধামাকা সেল।
মাত্র 250,
এটাও ফ্লাওয়ার প্রিন্ট করা, এটা হচ্ছে রেড কালার, 250-এ কিন্তু ড্রপ শোল্ডার গেঞ্জির হিউজ কালেকশন আপনার নুহা ফ্যাশনে আসলে পেয়ে যাবেন। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
মাত্র 250।
এটা হচ্ছে কামিজ টুপি, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গেঞ্জি কটন কাপড়।
স্টিচ বডি যে কোনো বডিতে পরা যাবে।
আচ্ছা, এটা হচ্ছে ডিসকস ফ্যাব্রিক, তাই না?
হ্যাঁ, ডিসকাস করে
এটা ডিসকসের ভিতরে পাবেন, প্রাইস থাকবে 250।
মাত্র 250,
আর এই কামিজগুলো যে কোনো বডিতে পরতে পারবেন, বাসায় রেগুলার ইউজের জন্য কিন্তু বেস্ট কালেকশন। এটা ল্যাভেন্ডার কালার থাকবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা, লাভ প্রিন্টের ভিতরে পাবেন, বডি 36 থেকে 44 পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে, ঠিক আছে।
36 থেকে 44,
সবগুলো কালার প্রিন্ট কিন্তু খুবই সুন্দর। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু খুব চমৎকার।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালার, 250 টাকা, মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 250,
এটা হচ্ছে অ্যাশ কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা দেখেন 250, এটার ভিতর এটা একটা কালার, এটাও 250 টাকা।
মাত্র 250,
এটা একটা কালার থাকবে সেম প্রাইস 250। এটা একটা কালার 250 টাকা।
মাত্র 250।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।